রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে বললেন, আম্মা জান, তোমার পূর্বে কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে প্রবেশ করবে। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে গেলেন এবং বললেন, আব্বাজান, আমি জান্নাতি নারীদের সর্দার, আমার পূর্বে কিভাবে একজন নারী জান্নাতে প্রবেশ করবে? আমি এটা জানতে চাই। উনি কি এমন আমল করে যেই আমলের কারণে আমার আগে সে জান্নাতে প্রবেশ করবে? তখন বিশ্বনবী বললেন, ফাতেমা, তুমি এখন বাড়িতে চলে যাও, যখন সময় হবে তখন আমি তোমাকে ওই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা দেব। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর কাছ থেকে এই কথা শুনে বাড়িতে চলে আসলেন। এভাবেই কিছুদিন অতিবাহিত হয়ে যায় এবং তার কিছুদিন পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অসুস্থ হয়ে পড়ে। শুধু তাই নয়, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে যায়। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও কোনো টাকা পয়সা নাই। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাপড় দিয়ে বললেন, এই কাপড়টি আমার আব্বাজান বিয়ের সময় হাদিয়ে দিয়েছিল, এটি অনেক বরকতময় একটি কাপড়। আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি বিক্রি করে দিই, তারপরেও আজ 3 দিন যাবৎ আমাদের বাড়িতে কোনো খাবার নেই, আমরা অনেক অসহায় হয়ে পড়ছি, এই কাপড়টি বিক্রি করে দাও এবং তার মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিয়ে বাজারে রওনা দিলেন। বাজারে গিয়ে অনেক সময় দাঁড়িয়ে থাকলেন, কিন্তু তার কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ার কারণে কেউ খরিদ করতে চাচ্ছে না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করলেন এবং অনেক দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই কাপড়টি বিক্রি করার ব্যবস্থা করে দাও। আজ 3 দিন যাবৎ আমাদের বাড়িতে কোনো খাবার নেই, এই কাপড়টি বিক্রি করে আমরা কিছু খাবার খরিদ করব, আপনি এই কাপড়টি বিক্রি করার ব্যবস্থা করে দিন। তখন হযরত আলীর প্রার্থনা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয় এবং দোয়া করার সঙ্গে সঙ্গে একজন ক্রেতা এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হ্যাঁ, অবশ্যই আমি এই কাপড়টি বিক্রি করতে চাই। তখন ক্রেতা বলল, তাহলে এই কাপড়টির মূল্য কত হবে, দাম বলুন। তখন হযরত আলী বলল, না, আপনি এই কাপড়টির দাম বলুন। হযরত আলী পুরাতন হওয়ার কারণে সে কোনো দাম বললেন না এবং কাপড়টির বেশি দাম হলে 1 থেকে 1.5 দেরহাম দাম হবে, এর বেশি এই কাপড়টির দাম হবে না। কিন্তু ক্রেতা বলল, আমি এই কাপড়টির মূল্য 6 দেরহাম দেব। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে কাপড়টি দিয়ে দিলেন। এদিকে আল্লাহর ফেরেশতা একদল আরেক দলকে বলতে লাগলো, বিশ্বনবীর সাহাবীরা অনেক দানশীল, তারা সুখে দুঃখে সব সময় দান করেন। তখন অন্য আরেক দল ফেরেশতা বলতেছে, না, তারা সুখে দুঃখে সব সময় দান করেন না, তাদের যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে ওই জিনিসটি কখনোই তারা দান করেন না। দুই দল ফেরেশতার এমন ঝগড়া দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলল, হে আমার ফেরেশতারা, তোমরা এমন ঝগড়া করছো কেন? তাহলে তোমরা এখনই যাও, তোমরা হযরত আলীর কাছে গিয়ে সাহায্য চাও। দেখো তার কাছে 6 দেরহাম আছে, আর ওই 6 দেরহাম তার অনেক বেশি প্রয়োজন। তার বাড়িতে আজ 3 দিন যাবৎ কোনো খাবার নেই, দেখো হযরত আলী কি করে। তখন আল্লাহর একটি ফেরেশতা আল্লাহর নির্দেশ পেয়ে এক ভিক্ষুকের বেশ ধরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছেন, হে আল্লাহর বান্দা, আমি আজ 3 দিন যাবৎ কিছু খাই না, আমি অনেক অসহায়, আমাকে কিছু দান করেন, তা দিয়ে আমি কিছু খাবার খরিদ করব। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলো, আমার স্ত্রী ছেলে সন্তান আজ 3 দিন যাবৎ কোনো খাবার খায় না, আমার স্ত্রী 3 দিন পর আমার কাছে একটি কাপড় বিক্রি করতে দিয়েছে এবং এর যা মূল্য হবে এই মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করতে বলেছে। এখন যদি আমি এই ভিক্ষুককে দিয়ে দিই তাহলে আমি বাড়িতে কি নিয়ে যাব? অনেক চিন্তা ভাবনা করার পর বিশ্ব নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলো টাকা ভিক্ষুককে দিয়ে দিলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত পেরেশানি এবং ক্ষুধার্ত শরীর নিয়ে সামনে চলতে থাকেন। ইতিমধ্যেই একজন ব্যক্তি ঘোড়া নিয়ে এসে হযরত আলীকে বলতেছেন, আপনি কি এই ঘোড়াটি খরিদ করবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হে ভাই, আমার কাছে তো একটা টাকাও নাই, আমি কেমন করে তোমার কাছ থেকে এই ঘোড়াটি খরিদ করব? তখন ওই লোকটি বলতেছে, আপনি আমার কাছ থেকে এই ঘোড়াটি বাকিতে খরিদ করে নিন, তারপর যখন ব্যবসা করে টাকা হবে তখন আমাকে টাকা দিয়ে দেবেন। হযরত আলী মনে মনে ভাবল, যদি বাকিতে দেয় তাহলে নীতি তো কোনো সমস্যা নাই। তখন হযরত আলী 100 দেরহামের বিনিময় ঘোড়াটি খরিদ করে নিলেন এবং তারপর ঘোড়াটি নিয়ে বাজারে বিক্রি করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তখন একজন ব্যক্তি এসে বলতেছেন, হে ভাই, আপনি কি ঘোড়াটি বিক্রি করতে চান? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হ্যাঁ, অবশ্যই আমি এই ঘোড়াটি বিক্রি করব। তখন ওই ব্যক্তি বলতেছে, ঘোড়াটির দাম কত হবে, আপনি দাম বলুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আপনি বলুন আপনি কত দিতে পারবেন। তখন ওই ব্যক্তি বলল যে আমি এই ঘোড়াটির মূল্য 160 দেরহাম দেব। তখন হযরত আলী মনে মনে ভাবলো, তাহলে তো ভালোই হলো, 60 দেরহাম আমার লাভ থাকবে। এই ভেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ঘোড়া দিয়ে দিলেন এবং ঘোড়া দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কাছে চলে আসলেন যে ব্যক্তি থেকে 100 দেরহাম দিয়ে ঘোড়া খরিদ করেছিলেন। এসে ওই ব্যক্তিকে দিনা পরিশোধ করলেন। তারপর কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করেন এবং বাকি টাকা দিয়ে অনেক খাদ্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির জন্য খরিদ করে নিয়ে যায়। এতগুলো খাবার দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে যায় এবং হযরত ফাতেমা হযরত আলীকে বললেন, আপনি এত খাবার কোথা থেকে আনলেন? আমি যে কাপড় দিয়েছি ওই কাপড় দিয়ে এত খাবার কখনোই হবে না, কেননা ওই কাপড়টি অনেক পুরাতন একটি কাপড়। আপনি এই খাবার কোথা থেকে আনছেন আমাকে বলেন। তখন হযরত আলী বলল, আমি তোমাকে পরে সব কিছু খুলে বলবো। তারপরেও যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে চাইল না, তখন হযরত আলী বলল, তুমি তো ভালো করেই জানো তোমার স্বামী হযরত আলী কখনোই অবৈধভাবে কোনো কাজ করবে না, তারপরেও তুমি কেন আমাকে বিশ্বাস করছো না? তাদের দুজনের মধ্যে এ সকল কথা হওয়ার মধ্যেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে ডাক দিলেন। ডেকে নিয়ে বললেন, হে ফাতেমা, আমি যে ওই কাঠুরিয়ার স্ত্রীর কথা তোমাকে বলেছিলাম তোমার কি মনে আছে? যে আমি বলেছিলাম যে ওই কাঠুরিয়ার স্ত্রী তোমার থেকে আগে জান্নাতে যাবে? তখন হযরত ফাতেমা বলতেছে, হ্যাঁ আব্বাজান, আমার সব মনে আছে, আমি ওই খোঁজ নেওয়ার জন্যই অনেক আগ্রহ করে বসে আছি। আব্বাজান আমাকে বলুন, আমি তার সাথে একটু দেখা করব যে আমার থেকে আগে সে কেমন করে জান্নাতে প্রবেশ করবে এবং কি এমন আমল করে যেই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে আগে তাকে জান্নাতে দেবে। তখন বিশ্বনবী ওই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির ঠিকানা দিলেন। তখন বিশ্বনবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কাঠুরিয়ার বাড়িতে গিয়ে দরজায় অনেক ডাকাডাকি করলেন এবং বললেন, আমি বিশ্বনবীর কন্যা হযরত ফাতেমা বলছি, বাড়ির মধ্যে কি কেউ আছেন? তখন ঘরের মধ্য থেকে আওয়াজ দিয়ে বলল, হ্যাঁ, বাড়ির মধ্যে আমি আছি। আপনি হযরত ফাতেমা আমার অনেক সৌভাগ্যবান যে আপনার মতো একজন মানুষ আমার বাড়িতে এসেছে। তখন হযরত ফাতেমা বলল, আমি আপনার সাথে একটু দেখা করার জন্য এসেছি। তখন কাঠুরিয়ার স্ত্রী বলছে, আপনার সাথে আমারও দেখা করার অনেক আগ্রহ, কিন্তু আপনাকে আমি ঘরের মধ্যে ঢোকার অনুমতি দিতে পারছি না, কেননা এটা আমার স্বামীর ঘর। আপনি কালকে আসবেন, আমি আপনার জন্য আমার স্বামী থেকে অনুমতি নিয়ে রাখবো। তখন বিশ্বনবীর কন্যা এই কথা শুনে বাড়িতে চলে গেলেন। তারপর হাসান হযরত ফাতেমাকে ডেকে বলল, আম্মা জান, কালকে আপনি কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু আপনাকে আমি খুঁজে পাই নাই। আবার আজ আপনি কোথায় যাচ্ছেন? আমাকে নিয়ে যান। তখন হযরত ফাতেমা তার বড় ছেলে হাসানকে সঙ্গে নিয়ে কাঠুরিয়ার বাড়িতে আসলো। এসে ঘরের দরজায় অনেক ডাকাডাকি করলো এবং বললেন, আমি ফাতেমা, ঘরের মধ্যে কি কেউ আছেন? আমার সাথে আমার বড় ছেলে হাসান আছে। তখন ঘরের মধ্যে থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আমি আপনার জন্য কালকে আমার স্বামী থেকে অনুমতি নিয়ে রেখেছি, কিন্তু আপনার ছেলের জন্য আমি অনুমতি নিই নাই। আপনি যদি ঘরের মধ্যে আসতে চান তাহলে শুধু আপনাকেই আমি আসতে দিতে পারি, কিন্তু আপনার ছেলেকে আমি অনুমতি দিতে পারবো না, কেননা এটা আমার স্বামীর ঘর, আর এই ঘরের মধ্যে প্রবেশ করার জন্য আমি শুধু আপনার অনুমতি আমার স্বামী থেকে নিয়ে রেখেছি। আপনি কালকে আসুন, আমার স্বামী থেকে আপনার ছেলের অনুমতি নিয়ে রাখবো। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে আবারও যখন কাঠুরিয়ার বাড়িতে আসবে তখন হুসাইন এসে বলতেছে, আম্মা জান, আজ 2 দিন যাবত আপনি কোথায় যাচ্ছেন? আমিও আপনার সাথে যাব। তখন হাসান এবং হুসাইনকে সঙ্গে নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কাঠুরিয়ার বাড়িতে আসলো। এসে বলতেছে, ঘরের মধ্যে কি কেউ আছেন? আমি হযরত ফাতেমা বলছি। তখন কাঠুরিয়ার স্ত্রী বলছে, আমি আপনার জন্য এবং আপনার বড় ছেলের জন্য অনুমতি নিয়েছি, এখন দেখছি আপনারা তিনজন এসেছেন, আপনি আজকেও বাড়িতে চলে যান, কালকে আসবেন, আমি আপনার জন্য এবং আপনার দুই ছেলের জন্য আমার স্বামী থেকে অনুমতি নিয়ে রাখবো, তারপরে আমি আপনার সঙ্গে দেখা করব। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বাড়িতে চলে আসলেন। তারপরের দিন আবারও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে গেলেন। গিয়ে কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করলেন। ঘরের মধ্যে ঢুকে দেখেন কাঠুরিয়ার স্ত্রী এক কলস পানি এবং একটি লাঠি ও কিছু দড়ি নিয়ে বসে আছে। তখন হযরত ফাতেমা জিজ্ঞাসা করলেন, হে বোন, আপনি পানি, দড়ি এবং লাঠি নিয়ে কেন বসে আছেন? তখন কাঠুরিয়ার স্ত্রী বলল যে, আমার স্বামী যখন কাঠ কেটে বাড়িতে আসবে তখন আমার স্বামীর যেন কোনো কষ্ট না হয় সেই জন্য আমি সব কিছু রেডি করে নিয়ে বসে আছি। সর্বপ্রথম আমার স্বামীকে আমি পানি পান করাই, আর কোনো কারণে যদি আমার স্বামী আমার উপরে রাগান্বিত হয়ে পড়ে তাহলে তার একটি লাঠির প্রয়োজন হবে এবং আমাকে বেঁধে মারার জন্য তার একটি দড়ির প্রয়োজন হবে। সেজন্য আমার স্বামীর যেন কোনো কষ্ট না হয় এই কারণে আমি সব কিছু নিয়ে বসে আছি। এ সকল কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অবাক হয়ে যায় এবং তার কাছ থেকে বিশ্বনবীর কাছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন। এসে বলতেছেন, আব্বাজান, ওই মহিলাটি অনেক স্বামী ভক্ত। তখন বিশ্বনবী বলতেছে, তার কাছ থেকে তোমার অনেক কিছু শিকার আছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আব্বাজান, তার কাছ থেকে আমি কি কি শিখতে পারি, আর ওই মহিলাটি আমার থেকে আগে জান্নাতে কেন প্রবেশ করবে এটা আমাকে বলুন। তখন বিশ্বনবী বলল, হে ফাতেমা, কিছুদিন পূর্বে তোমার স্বামী কিছু খাবার খরিদ করে বাড়িতে এসেছিল, তুমি তোমার স্বামীকে অনেক প্রশ্ন করেছো, ইতি করে তোমার স্বামী আলী অনেক কষ্ট পেয়েছে। তুমি ভালো করেই জানো যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কখনোই কোনো অবৈধ কাজ করবে না। তারপরেও তুমি তাকে অনেক প্রশ্ন করেছ, এতে করে তোমার স্বামী অনেক কষ্ট পেয়েছে। সেই দিন কি হয়েছিল তুমি কি জানো? তুমি যখন পুরাতন কাপড় হযরত আলীর কাছে দিয়েছ, ওই কাপড় কেউ খরিদ করতে চাচ্ছিল না। তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এসে 6 দেরহাম দিয়ে ওই কাপড়টি খরিদ করে। তারপর হযরত আলীকে আরেকজন ফেরেশতা পরীক্ষা করার জন্য ভিক্ষুক সেজে এসে ভিক্ষা চায়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই 6 দেরহাম ওই ভিক্ষুককে দিয়ে দেয়। তারপর হযরত আলী অনেক চিন্তিত হয়ে পড়ে। তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটি ঘোড়া হযরত আলীকে 100 দেরহামের মাধ্যমে দিয়ে দেয়। তখন ওই ঘোড়াটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে আরেকজন ফেরেশতার কাছে 160 দেরহাম বিক্রি করে। হে ফাতেমা, হযরত আলী ওই টাকা দিয়েই ওই দিন অত পরিমাণের খাবার খরিদ করেছিলেন। আর তোমার ওই কাপড় এবং ঘোড়া আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন ওই কাপড় এবং ঘোড়া তোমাকে দিয়ে দেবে। আর তুমি জানতে চাও যে ওই কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে কেন প্রবেশ করবে? তাহলে শোনো, যে ঘোড়া জান্নাতের মধ্যে তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন, ওই ঘোড়ার উপরে থাকবে তুমি, আর ঘোড়ার লাগাম ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী। আর এই কারণেই যেহেতু সে ঘোড়ার লাগাম ধরে থাকবে, সেহেতু সে আগেই তোমার থেকে জান্নাতে প্রবেশ করবে।